হাজারো ভাষা, বর্ণ, গোত্র, জাতি ও ধর্মে বিভক্ত এই ভারতবাসীকে একই টেবিলে বসাতে পারে বোধহয় দুটো জিনিস। তার মধ্যে একটি হলো ক্রিকেট আর অন্যটি সবার প্রিয় বিরিয়ানি। আজকের এই পর্বে জানব বিরিয়ানি তৈরির ইতিহাস নিয়ে। বিরিয়ানির নাম শুনলে মুখে জল আসে না এমন লোকের সংখ্যা খুবই কম। তা পছন্দ অনুসারে বিভিন্ন হতে পারে। কারো হয়তো ঢাকাই বিরিয়ানি পছন্দ, কারো আবার কাচ্চি বিরিয়ানি, কারো আবার দাদা বৌদি, তো কারো আবার হাজি বিরিয়ানি। বিভিন্ন ধরনের বিরিয়ানির প্রথা ভারতবর্ষ জুড়ে সমগ্র জায়গায় প্রচলিত রয়েছে। তবে এই বিরিয়ানি কীভাবে ভারতবর্ষের খাদ্য তালিকায় আসলো তা নিয়েই জানবো আজকের এই এপিসোডে। এই ইন্দ্রজালিক বিরিয়ানির নানা জানা অজানা তথ্য নিয়ে সাজানো রয়েছে আজকের আমাদের এই পর্ব। বিরিয়ানি শব্দের উৎপত্তি ফরাসি বিরিয়ান শব্দ থেকে। ফরাসিতে বিরিয়ান শব্দের অর্থ রান্নার আগে ভেজে নেওয়া। বাস্তবেও বিরিয়ানি রান্নার আগে সুগন্ধি চাল ঘি দিয়ে ভেজে নেওয়া হয়, তাই হয়তো এই নামকরণ। ভারতবর্ষের ইতিহাসে মুঘল সাম্রাজ্ঞী মমতাজ মহল শুধু তাজমহলের কারণে অমর হয়ে আছেন এমন কিন্তু নয়। তাজমহল ছাড়াও ভারতবর্ষের মানুষ আরও একটি আশ্চর্য জিনিস লাভ করেছেন তারই সুবাদে। সেই জিনিসটি হলো আমাদের সকলের প্রিয় খাবার বিরিয়ানি। জনশ্রুতি আছে একবার মমতাজ মহল মুঘল সৈন্যদের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য ব্যারাকে গিয়েছিলেন, কিন্তু সাম্রাজ্ঞী অত্যন্ত দুঃখের সাথে দেখলেন সৈনিকদের স্বাস্থ্যের অবস্থা অত্যন্ত করুণ। তাই মিলিটারি মেসের বাবুর্চিকে তিনি স্বয়ং নির্দেশ দেন চাল এবং গোস্ত সমৃদ্ধ এমন একটা পুষ্টিকর খাবার তৈরি করতে যেটা সৈনিকদের ভগ্ন স্বাস্থ্যকে পুনরুদ্ধার করতে সাহায্য করবে। সাম্রাজ্ঞী মমতাজ মহলের আদর্শে বাবুর্চিরা যে খাবারটি তৈরি করলেন সেটি আজকের দিনের বিরিয়ানি নামে পরিচিত। পরে ভোজন রসিক মুঘলদের খাবার টেবিলে জায়গা করে নিতে বেশি সময় লাগেনি এই সুস্বাদু বিরিয়ানির। মুঘলরাই ভারতে যেখানে যেখানে গিয়েছে সেখানে সেখানে জনগণের মাঝে ছড়িয়ে দিয়েছে এই বিরিয়ানির স্বাদ। সেটা আবার স্থানীয়দের হাতে পেয়েছে এক নতুন মাত্রা। আর তাই তো পূর্ব ঢাকা থেকে পশ্চিমে পেশোয়ার অবধি বিরিয়ানির এত রকমের তফাৎ, এত রকমের বৈচিত্র্যতা। ভারতবর্ষের গত চারশো বছরের ইতিহাসে বিরিয়ানি এতটাই ওতপ্রোতভাবে জড়িয়ে আছে যে একে শুধু একটি খাবারের নাম বললে ভুল হবে। আনন্দ, বেদনা, উৎসব, পার্বণে এবং অনেকের জাতীয় অর্জন এবং সংকটের নীরব সাক্ষী ছিল এক প্লেট বিরিয়ানি। তাই নিছক পেট ভরানো কিংবা মুখরোচক সীমা পেরিয়ে বিরিয়ানি যেন মিশে গেছে আমাদের জাতীয় অস্তিত্বের সাথে। বিরিয়ানির ইতিহাস সম্পর্কিত আজকের এপিসোড আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।